চড়িলাম উত্তর মুড়ায় তিপ্রা মথা অফিসের সামনে উত্তেজনা। চড়িলাম উত্তর মুড়া এলাকায় শুক্রবার সন্ধ্যায় তিপ্রা মথা দলের পার্টি অফিসের সামনে হঠাৎ উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযোগ, অজ্ঞাত পরিচয় কিছু ব্যক্তি দলীয় পতাকায় আগুনে পুড়িয়ে দেয় এবং অফিসের সামনে স্থাপিত মহারাজা বীর বিক্রমের ফ্ল্যাক্স ছিঁড়ে ফেলে। শুধু তাই নয়, বিভিন্ন জায়গায় লাগানো পতাকাও তুলে ফেলা হয়। এই দৃশ্য দেখে ক্ষুব্ধ হয়ে ওঠেন স্থানীয় তিপ্রা মথার কর্মী ও সমর্থকরা। তারা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে জড়ো হয়ে প্রতিবাদ জানান। দলীয় পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, সিপিআইএমের নজন কর্মী এই ঘটনার সঙ্গে জড়িত। ক্ষুব্ধ কর্মীরা বিশালগড় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন এবং অভিযুক্তদের বিরুদ্ধে এফআইআর নথিভুক্ত হয়েছে। ঘটনার পর থেকে এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। দলীয় কর্মীরা দাবি করেছেন, এটি পরিকল্পিতভাবে তিপ্রা মথার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা। অন্যদিকে স্থানীয়রা আশঙ্কা প্রকাশ করেছেন যে এ ধরনের ঘটনা এলাকায় রাজনৈতিক অশান্তি বাড়িয়ে তুলতে পারে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে এবং অভিযুক্তদের শনাক্ত করার চেষ্টা চলছে। প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করেছে।
হয়েছে আমাদের চড়িলাম উত্তর মুড়াতে আপনাদের পার্টি অফিসে।
আজকে আমরা এই আমাদের চড়িলাম বাজার সংলগ্ন আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতে আমাদের তিপ্রা মথা পার্টি অফিস, কালকে কিছু দুষ্কৃতকারী, সিপিএমের কিছু দুষ্কৃতকারী আমাদের তিপ্রা মথা পার্টি অফিস এবং বুবাগ্রার ফ্ল্যাক্স এবং আমাদের ফেস্টুন পুড়িয়ে দেয়। খবরটা শুনে আমি আজকে সকালে ছুটে আসলাম। আমরা এটাই বলতে চাই, ত্রিপুরা রাজ্যে কনস্পিরেন্সিটা কিভাবে হয়েছে এটা তো প্রশাসন দেখছে, এটা বার হবে। আমি শুনছি খবর, কিছু বিজেপির লোক, এখানে তো বিজেপি কোনো মিটিং মিছিল করতে পারছে না, সিপিএমের কিছু দুষ্কৃতিকারীদের দিয়ে, টাকা দিয়ে খিচুড়ি খাওয়াইয়ে কালকে এইভাবে ঘটনা ঘটাইছেন। এইরকম আমার একটা এই কথা শুনলাম এবং investigation should be এই পুলিশ পার্সন করতেছে। তবে চাইলাম যে একটা শান্তি সম্পূর্ণ, শান্তি সম্প্রীতি জায়গা, এখানে তিপ্রা মথা আসার পরে number one peace and harmony Tripura রাজ্যে বলতে গেলে আমাদের এই চড়িলাম সিপাহীজলা ডিস্ট্রিক্টের মধ্যে প্রচুর পুলিশ প্রশাসন এখানে, এই এসআই থেকে আরম্ভ করে অনেক পুলিশ প্রশাসন এখান থেকে প্রমোশন পেয়ে গেছেন, আমরা দেখলাম। তার মানে বিশ্রামগঞ্জ এবং বিশালগড় PS, the one of the most peace place, এই জায়গার মধ্যে যদি শান্তি সম্প্রীতি যদি নষ্ট করতে চায়।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.